আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি। মাত্র দশ মিনিট এভাবে মেখে রেখে দেব। টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি। আর এই ভেন্ডি রেসিপি তৈরি করতে কী কী নিচ্ছি চলুন দেখিয়ে দিই। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি এখানে মশলাটাকে বেটে নেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। ভেন্ডির এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপর দিয়ে দেবো এর মধ্যে ধনিয়া গুঁড়ো। বন্ধুদের বলবো এই রেসিপিটা তৈরি করতে সম্পূর্ণ আমার প্রয়োজন মতো জিনিস নিয়ে নিয়েছি। আপনারাও যদি এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে চান তাহলে প্রয়োজন মতো জিনিস আপনারাও নিয়ে নেবেন। মশলাটিকে পেস্ট করে নিয়েছি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে দুটো সাইড মাথাগুলো কেটে নিয়েছি। এই ভেন্ডির মধ্যেই মশলা বাটাটাকে দিয়ে মাখিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে টগরির ক্রিয়েশনের এই ছোট ছোট রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। সমস্ত মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো প্রয়োজন মতো এখানে হলুদ। ব্যাস, আর এখানে আর কিছু ব্যবহার করছি না। এবার ভালো করে ভেন্ডিগুলোর সাথে মাখিয়ে নেব মশলাটিকে। সম্পূর্ণ নিরামিষ এই ভেন্ডির রেসিপিটি বন্ধুদের বলবো বাড়িতে অবশ্যই একদিনকার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়েছে। হাতে মাখা এই ভেন্ডিটা অবশ্যই ট্রাই করবেন। আমি চামচ দিয়ে এটা মেখে নিচ্ছি, তবে হাত দিয়ে মাখলে আরও বেশি ভালো হয়। তো দেখুন এভাবে আমি মেখে দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট পর আমি রান্নাঘরে আবার চলে আসলাম। গ্যাসে কড়াই বসিয়েই দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটিকে ততক্ষণ গরম হতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দেব কালো জিরে ফোড়ন। বন্ধুরা, আমি এই ভেন্ডি রেসিপিটির মধ্যে দুটো আলু ব্যবহার করছি। আলুগুলোকে আগেই ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এই হাতে মাখা ভেন্ডির মধ্যে একটু আলু আলু দিলে পরে স্বাদটা আরও বেশি ভালো লাগে। আলু ছাড়া করলেও ভালো লাগে, আবার আলু দিয়ে করলেও স্বাদটা একটু অন্যরকম হয়। যেভাবে খাবেন সেভাবে অসাধারণ এই ভেন্ডির রেসিপিটি খেতে লাগে। আলুটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দেওয়ার পর দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ। লবণটি একটু বুঝেই দিতে হবে, যেহেতু আমি ভেন্ডির মধ্যেও লবণ মাখিয়ে রেখেছি, তার জন্য এখানে বুঝে লবণটা দিতে হবে। লবণ হলুদ দেওয়ার পর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম আঁচেই আমি আলুটা ভাজবো, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই ভাজতে ভাজতেই। যেহেতু ভেন্ডি রেসিপি, ভেন্ডিটার সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তার জন্য আলুটাকে আগেই ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভালো করে ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাতে মাখা ভেন্ডিটা। সম্পূর্ণ হাতে মাখা ভেন্ডিটাকে এই ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আলুর সাথে ভেন্ডিটাকে নাড়াতে থাকবো।
মশলাটিকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব প্রয়োজন মতো জল। অনেক জল দেব না, অল্প একটুই জল দিয়ে সিদ্ধ হতে রেখে দেব একদম মিডিয়াম আঁচে। এখানে আমি দেখুন একদম অল্প একটু জল ব্যবহার করছি, এই জলে পুরো আলু আর ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। এভাবেই আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব ভেন্ডিটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ভেন্ডি আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি। একদম নিরামিষ রান্না, এর মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। আজকের এই হাতে মাখা আলু ভেন্ডির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন আর লাইক দিয়ে তো অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।